আমি একটা সিদ্ধান্ত নিয়েছি শোনাবো আপনাদেরকে সবাই বল না বললে শোনা না হ্যাঁ হ্যাঁ ভোট জয়ী হয়েছে সবাই না বললে শোনাবো না আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফজর পড়বে না তাকে ভোট দিব না

ভাইয়া গো ভোটটা দিবেন কাকে ফজর পড়বে যে তাকে একমত বলেন ইশাল বলেন ইশাল আল্লাহ আমাদেরকে তাও অস্বীকার করে আমাদের এই দৃশ্য দেখা যদি বাংলাদেশের কোন দল সিদ্ধান্ত নেয় আমরা এমপিরা সব যতজন প্রার্থী আছে সব প্রার্থীকে কালকে থেকে ফজর করতে হবে আমরা বলবো তাহলে আমরাও তাদেরকে দেখবো অসুবিধা দাদা গো ভুট্টা দিবেন কাকে ফজর পড়বে যে তাকে দাদি গো ভুট্টা দিবেন কাকে

वलातु तुम नगफल्ना قلبكو عن ذکرینا যে আমার জিকির থেকে গাফল খবরদার তুমি তাকে নেতা বানাবা না আমার জিকির থেকে গাফল তাকে ম্যাম্বার বানাবা না বলে না কাকে নামাজি পাবো যাকে ও কৃষের রাজনীতির বক্তব্য এটা কিসের রাজনীতির বক্তব্য আমার আমার কোরআন এটা আমার ইমাম এটা আমার কোরআন বলেন ভোটটা দিব আচ্ছা কোন বেটি ফজর নামাজ জামাতে পারে কোন বেটি ফজর নামাজ মসজিদ পড়ে তাহলে বুঝা গেছে যে ফজর নামাজ মসজিদে হিসেবে পড়ে না সে ভোট পাবার উচিত उसी बात समझता हूँ जैसे हक कहता हूँ उसी बात समझता हूँ जैसे हक आती नहीं मर्द मोमिन को जुबा ही से कोथाई बोल वो जरा क्या हक बुझी थी क्यों हाँ मन थक में तो इंशाल्लाह अल्लाह मन के पास ही दें को तो दूर चले गए ना की करूँ हाँ बोलें फोटो पोर्टबिंटो কষ্ট কষ্ট কয় কষ্ট মনে কষ্ট কষ্ট কয় কষ্ট তাহলে এই বাজারের এই জিন্দিক এই দুনিয়ার এই হাতের কষ্ট আছে না নাই এই কষ্টের সাথে কোন কষ্ট মিলাতে হবে বলো নামাজের কষ্ট রোজার কষ্ট আচ্ছা আর একটা বাড়তি কষ্ট মিলাতে হবে বলবো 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 কষ্ট আছে আচ্ছা বলো তো বলুন তো যুবকরা বলো আলাইহিস সালাম ইউসুফ আসলামকে যখন কুয়াতে ফেলে দিল কুয়াতে পড়ে যাওয়া ফেলে দেওয়া বাই হাত ফাঁম বেঁধে কুয়াতে ফেলে দিল বলো তো দেখি ইউসুফের ভিতরকার হাজুফের টাইমটা কেমন কষ্ট বলেন আমাদের আয়না আয়নাঘরের কষ্ট থেকে বেশি না কম কত গুণ বেশি আমরা যখন আয়না ঘরে আমি যখন জেলখানা তখন ওরাই সব জিজ্ঞেস করতো কবে বের হবেন আমি বললাম বের হওয়া নিশ্চিত আমি গিরিলে দাঁড়ায় দাঁড়ায় জানালা দাঁড়ায় দাঁড়ায় জানালা আছে আর আমি আছি রোড আছে আর আমি আছি দাঁড়া দাঁড়া করতাম আমি না দাঁড়া দাঁড়িয়ে বলতাম কিছু নেই আবার প্রায় আমি আমি হাসতাম মুস্তি মুস্তি হাসতাম আর কইতাম ওই সামনে দেখতাম খেতে এই মায়দা খেত আছে না সামনে শুধু মায়দা খাচ্ছিল ছিল মায়রা খাত তো মায়রা খাতের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করতো ইঁদুরের মিয়া বিবি দৌড়াদৌড়ি করতো আমি কইতাম ও ইঁদুর তুই তো আমার চেয়ে স্বাধীন ইন্দুর কিন্তু মেয়া বিবি তাকে ঘটতো আমরা জেলখানে মিয়া বিবি চিনি ছিলাম ঘর ইউসুফার যেমন কষ্ট কুয়ার ভিতরের কষ্ট বেশি না আমাদের জেলখানার কষ্ট বেশি কত গুণ বেশি আচ্ছা আচ্ছা নবী নবী যিনি হবেন তার এই কষ্টের মোকাবেলায় তার খবরটাও কেমন ছিল নিশ্চয়ই এখানে এক জাল্লা সিদ্ধান্তের উপরে ঠিক না খবরটা কেমন ছিল বুঝেনা এটা আমাদের দামাকে ধরবে আমাদের দেমাকে ধরবে না তাহলে কি পরিমাণ কষ্ট ছিল কি পরিমাণ ছবর ছিল কতদিন ছিলেন এটা এই মুহূর্তে আমার জানা নাই বুঝতে বলবেন তারিখে কতদিন দেখা আছে যদি ইউসুফ আসতাম কুয়াতে কতদিন ছিল এই মুহূর্তে আমার কি নাই তাহলে এই কষ্টটা কেমন আচ্ছা ইউসুফ আসতামকে যখন কুয়া থেকে বের করে উপরে উঠার নিয়ে আসা হলো একটু খুশি লাগছে না লাগছে না হ্যাঁ ওই খুশিটা কেমন আমার সেদিন জেলখানা থেকে বাইরে গেইটে দিয়ে দিল খুশিটা কেমন কিন্তু আমার গেটে দিয়ে আবার আমি আমি তখনও মনে মনে করি সিদ্ধার্থ বাইর হোম আমি জিন্দাবা মুরদা বাইর হবো জিন্দাবা এবার হজরত ইউসেন কিছুটা খুশি হয়েছেন খুশির রেস কাটতে না কাটতে এক সেকেন্ডের মধ্যে এক মিনিটের মধ্যে রেস কাটতে না কাটতে এবার হাক পা বাইন্দা গোলামের সাথে বাজারে বিক্রি হচ্ছে ইউসুফ আচ্ছা এবারের কষ্টটা কেমন নবীর ছেলে নবী নবীর ছেলে নবী দাদাও নবী বাবাও নবী নিজেও নবী কারিম ইবনু কারিম ইবনু কারিম দাদা নবী ইব্রাহিম আসলাম নবী আসলাম ইয়াকুব আসলাম নবী নবী দাদা বাপ নবী আর এই ছেলেকে বিক্রয় করা হচ্ছে বাজারে আচ্ছা ওই সময় তার মনে কষ্টটা কেমন আচ্ছা এই মনে কষ্টের জবাবে ইউসুফের খবরটা কেমন কষ্টটা কেমন খবরটা কেমন আচ্ছা হয়ে গেল পরিষ্কার কর এই ছেলে বাথরুমটা পরিষ্কার কর এই ছেলে মেয়েটা করেন এই ছেলে এই ছেলেটাকে সুযোগ করা দোমের জিন্দগির কষ্টটা কেমন এবার বলেন এর মোকাবেলা সবরটা কেমন নবীজি সুবহানাল্লাহ বলে না এখানে কি দাম্বি করিমের সিদ্ধান্তের উপরে কি কোনো এক জায়গা কোনো এক জায়গা কোনো আপত্তি আছে তাহলে এবার কষ্টটা কেমন সবরটা কেমন আচ্ছা যখনই বলে এই ছেলে এই ছেলে বিছনা কেমন লাগছে এবার সবরটা কেমন আচ্ছা এরপরে বাবার বিরহের কষ্টটা কেমন মার বিরহের কষ্টটা কেমন কি কষ্ট কেমন সবর কেমন আচ্ছা সব শেষ এবার রানী বিখা বাদশার বিবি

সারা পৃথিবীতে যত মানুষ ছিল যত মানুষ আছে যত মানুষ আসবে সকলকে যতটুকু সৌন্দর্য সকলকে দেওয়া হয়েছে আর যদি ইউসুফকে তার অর্ধেক দেওয়া হয়েছে